হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আবারও রিকোয়েস্টের কালেকশন নিয়ে হাজির হয়ে গেলাম billal enterprise থেকে। যে ড্রেসটা অনলাইনে সবচেয়ে বেশি ভাইরাল এবং হচ্ছে জনপ্রিয় একটা ড্রেস। এই কালারগুলো দেখেন, ম্যাজেন্ডা কালারটা কিন্তু খুব শীঘ্রই আসবে। বাকি কালারগুলো কিন্তু হচ্ছে নিয়ে চলে আসলাম। প্রত্যেকটা হচ্ছে ক্যাটালগের ড্রেস, নামমাত্র দামে দিচ্ছি। পছন্দ হওয়ার সাথে সাথে দ্রুত পারচেস করে ফেলবেন। কালারটা সবার ভালো লাগে, কেন ভালো লাগে? একটু হালকা কালারের মধ্যে, তারপর হচ্ছে জলপাই কালার। এখানে কিন্তু হচ্ছে সম্পূর্ণ মিরর ওয়ার্কের মধ্যে চলে আসবে। দেখতেও ভালো লাগে, দেখাতেও ভালো লাগে। যখনই এরকম কোনো কালেকশন নিয়ে সবসময় লাইভে আসি তখন কিন্তু আপুরা বেশি খুশি হয়। নিচে হচ্ছে একটা কেমিক্যাল লেস করা, প্যান্টের কাপড়টা অনেক সুন্দর। এগুলো কিন্তু হচ্ছে সম্পূর্ণ স্টোন, ডায়মন্ড স্টোনটা কিন্তু রয়েছে। সাথে কিন্তু ফুল বডিতে ফুল দোপাট্টা সম্পূর্ণ স্টোনের মধ্যে থাকবে। একটা ড্রেসের মূল আকর্ষণ থাকে দোপাট্টার উপর। দোপাট্টা কিন্তু হচ্ছে এক্সক্লুসিভ পার্টি ফাংশনে পরার জন্য বেস্ট কোয়ালিটির দোপাট্টাটা হবে মাশাআল্লাহ। ব্যাক সাইড, তারপরে স্লিভের পার্টটাও নাকি আলাদা একটা স্লিভের পার্ট হবে। স্লিভের পার্টও কিন্তু হচ্ছে কেমিক্যাল লেস করা। স্ক্রিনশটটা দিবেন, একটু ঝটপট করে দিয়ে ফেলবেন। প্রাইসটাও কম বাজেটের মধ্যে, মাত্র বারোশো টাকা মাশাআল্লাহ। বেশি সুন্দর কেন হচ্ছে এটা কাচুবি ওয়ার্কের কাজ করা। এখানে দেখেন ফুল বডিতে কাচুবি ওয়ার্কের কাজ করা, স্টোনের ছিল। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা থাকবে, কালার কম্বিনেশনটা সুন্দর হবে। তারপরে ব্যাক সাইডটা তো তার থেকেও বেশি সুন্দর মাশাআল্লাহ। প্রাইসটাও কিন্তু হাতের নাগালে চলে আসবে মাত্র বারোশো টাকায়। মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে সবসময় আমরা দেই বলেই সবার জনপ্রিয় সব থাকবে billal enterprise. আর সবসময় আমাদের ইউটিউব চ্যানেল এবং হচ্ছে ফেসবুক পেজটা সাবস্ক্রাইব করে রাখবেন, যেন হচ্ছে সুন্দর সুন্দর কালেকশনগুলি সবাই বাসায় বসে দেখতে পারেন। ড্রেসের সাথে ধরলে আরও বেশি ভালো লাগে, দেখতেও ভালো লাগে, দেখাতেও ভালো লাগে। হুম কালারটা কম্বিনেশনটা সুন্দর, ড্রেসটা দেখাতেও ভালো লাগে, একটু গুজরাটি স্টাইলের মধ্যে চলে আসবে। এখানেও কিন্তু হচ্ছে সম্পূর্ণ এগুলো হচ্ছে কারচুপি ওয়ার্কের মধ্যে থাকবে। প্রাইস এটারও সেম প্রাইসের মধ্যে, না দেখলেই মিস করবেন। পনেরো রুপির দোপাট ব্যাক সাইড এবং হচ্ছে স্লিভের পার্টটা চলে আসবে। এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার ছিল। পছন্দ হওয়ার সাথে সাথে ক্যাপশনে নাম্বারগুলি দেওয়া যোগাযোগ করেন। এছাড়াও অনলাইনে যারা নেবেন তারা শপে এসে ভিজিট করতে পারেন। প্রাইস তিনশো একষট্টি, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আসসালামু আলাইকুম।